মানুষ আরেকজন মানুষকে ভালোবাসতেই পারে। আল্লাহ প্রদত্ত এটা একটা মুজিজা, এটা একটা রহমত যে আল্লাহ একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসার ক্ষমতা দিয়েছেন। তো এইভাবে অনেক মানুষ অনেক মানুষকে ভালোবাসেন। কেহ বৈবাহিক জীবনে আবদ্ধ করার জন্য ভালোবাসেন, আবার কেহ খারাপ উদ্দেশ্য নিয়ে ভালোবাসেন। তবে দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা যদি আজকের এই কোরআন ভিত্তিক আমলটি যদি করতে পারেন, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে মায়া করে, তবে আশা করা যায় এই আমলের বরকতে আপনি যাকে ভালোবাসবেন, যাকে আপনি চাচ্ছেন আপনার ভালোবাসা তার দিলের মধ্যে উদয় করার জন্য, তো আপনি এই আমলটি করতে পারেন ইনশা আল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলটা করার একটা নিয়ম আছে। এই নিয়মটা হলো আপনার বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার দিবাগত দিন গিয়ে আপনার রাত্র যখন আসবে, ওই রাত্রবেলা অর্ধরজনীতে আপনাকে এই আমলটা করতে হবে। অর্থাৎ বৃহস্পতিবার দিন গিয়ে যখন জুমার রাত্র হবে, এই জুমার রাত্রিতে আপনি উঠে যেইভাবে আপনি আমলটা করবেন আমি ইনশাল্লাহ বলে দিব। আশা করা যায় আপনাদের পূর্ণাঙ্গভাবেই আপনাদের মনের উদ্দেশ্যগুলো কবুল হবে। এই ভালোবাসা না থাকলে যে কি হয়, এই মোহাব্বত না থাকলে যে কি হয়, সংসার নষ্ট হয়ে যায়, মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন খারাপি সব কিছু করতে থাকে, সম্পর্কর মধ্যে ফাটল ধরতে থাকে। তো দিনদার ভাই ও বোনেরা, আপনারা এই ভালোবাসা বৃদ্ধির জন্য আজকের এই কার্যকরী কোরআন ভিত্তিক আমলটা করতে পারেন। আল্লাহ চাইলে অবশ্যই আপনাদের মনের আশাগুলো কবুল হবে মাত্র একটি রাত্রিতে আমল করার মাধ্যমে। তো দিনী ভাই ও বোনেরা, অনেক মানুষ আপনারা আমাদেরকে ফোন করে বলেন, আমাদেরকে কমেন্ট করে বলে থাকেন যে হুজুর এরকম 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 সমস্যা, মারামারি, কাটাকাটি, সংসার নষ্ট, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে দিবেন। শুধুমাত্র আমাদের এই ভিডিওটি দেখে সহি নিয়তে সুন্দর উদ্দেশ্যে আপনি আমলগুলো করে দেখেন, আল্লাহ চাইলে অবশ্যই সম্ভব। দুনিয়ার সমস্ত আপনি কাজ করছেন, সব কিছু ফেল মারছে, সব কিছু দুলিশাত হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরজা খোলা। আপনি দুনিয়ার মধ্যে কাজকর্ম করেন, মানুষের দ্বারে বারে সব কিছু করেন, গিয়ে কোনো কিছুই পাইলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার দরজা বন্ধ হয়ে গেছে, রাত্র যখন গভীর হইছে, আবার জুমার রাত্র, ওই রাত্রিতে আপনি আল্লাহর কাছে যান, আল্লাহর দরবারে দুই হাত তোলেন, নামাজ আদায় করেন, আল্লাহর কাছে আকুতি মিনতি করেন, আল্লাহর কাছে বলেন। আল্লাহ বলেন, দুনিয়ার দরজা বন্ধ হয়ে গেছে, আমি মাওলা পাকের দরজা খুলে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ এইভাবে যদি আমাদেরকে সম্বোধন করে ডাকতে থাকেন প্রিয় ভাই বোনেরা, তাহলে আমরা কেন আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার অন্য কারো মানুষের কাছে চাওয়া, অন্য কোনো তান্ত্রিকের কাছে যাওয়া, অন্য এইটা সেইটা করা, আল্লাহ তাআলা এগুলো পছন্দ করেন না। তো আপনারা এই কোরআনই তদবিরের মাধ্যমে যদি আপনারা মনের আশাগুলো কবুল করায় নিতে পারেন, এর চাইতে ভালো বিষয় আর কোনো কিছুই হইতে পারে না। এই জন্য আপনাকে বৃহস্পতিবার দিবাগত দিন গিয়ে আপনার রাত্র যখন আসবে, জুমার রাত্র, জুমার রাত্রিতে উঠে আপনি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করেন, তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি একটা তসবি নেন হাতের মধ্যে, তসবিটা হাতের মধ্যে নিয়ে আপনি এখন কয়েকবার দুরূদ শরীফ পাঠ করেন, দুরূদ ইব্রাহিমটা পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে স্ক্রিনে দেওয়া এই আয়াতখানা আপনাকে অবশ্যই অধিক পরিমাণে পাঠ করতে হবে। এখানে বলা নাই কয়বার পাঠ করবেন, আপনার যতক্ষণ ভালো লাগে ততক্ষণ পড়বেন। আমি এটা বলে দিচ্ছি, আপনাকে শুনিয়ে দিচ্ছি, আমার জবান থেকে শুনে শিখে নেন। একবার পড়বেন, আরেকবার যার দিলের মধ্যে আপনার ভালোবাসা সৃষ্টি করতে চাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মাধ্যমে তার কথা স্মরণ করবেন। অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুককে আমার বাধ্যতায় পরিণত করে দাও, স্বামীকে, স্ত্রীকে, শ্বশুর শাশুড়ি, যে কাউকে আপনি করতে চান আল্লাহ রাব্বুল আলামিনের এই আমলের মাধ্যমে, তদবিরের মাধ্যমে আপনি করেন। আয়াতখানা পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। আমি আরেকবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। বাস হয়ে গেল। এটা পড়ার পরে অবশ্যই তার কথা স্মরণ করতে হবে। যদি ছেলে হয় ছেলে, মেয়ে যদি হয় মেয়ে, তার নাম, তার চেহারাটা আপনার দিলের মধ্যে ভাসাইতে হবে, আপনার সামনে তার চেহারাটা ফোটায় তুলতে হবে যে অমুকের সন্তান অমুক। হ্যাঁ, যদি ছেলে হয় ছেলে, মেয়ে হলে মেয়ে, তার নামটা আপনি নেবেন, একবার পড়বেন, তার নামটা নেবেন, নিয়ে মনের মধ্যে আকুতি মিনতি করবেন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ যেন আপনার বাধ্যতায় পরিণত করে, আপনার ভালোবাসায় তাকে কবুল করে। এটা স্বামীর জন্য, স্ত্রীর জন্য করতে পারবেন। একজন আরেকজনকে ভালোবাসা, মহাব্বত যারা সহি তরিকায় করে থাকেন তার জন্য করতে পারেন। যে কেউ যে কারোর জন্য আপনারা এই আমলটা করতে পারেন। এটা কয়বার করবেন এটার কোনো নির্দিষ্ট টাইম নেই, কিন্তু এইটা একটা টাইম আছে যে বৃহস্পতিবার দিন গিয়ে রাত্র যখন হবে, এই জুমার রাত্রিতে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে দরুদ শরীফ কয়েকবার পাঠ করে এই আয়াতখানা আপনি পড়বেন একবার, আরেকবার তার কথা স্মরণ করবেন, আরেকবার পড়বেন, আরেকবার দোয়া করবেন, আরেকবার পড়বেন, আরেকবার দোয়া করবেন। এভাবে যতক্ষণ আপনার মনে চায়, বিশেষ করে চল্লিশ বারের উপরে অবশ্যই তো করবেন, চল্লিশ বার একচল্লিশ বারের উপরে অবশ্যই করতে থাকবেন। এভাবে আপনি যতক্ষণ পারেন ততক্ষণ এই আমলটা চালিয়ে যান। শুধু একটি রাত্র, একটি রাত্রেই তো ব্যাপার, আপনি আমলটা করেন না, কবুল করার মালিক আল্লাহ তাআলা। মাত্র একটি রাত্রিতে এমন কার্যকরী আমলগুলো করে যদি আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষকে আপনার দিকে আকৃষ্ট করতে পারেন, এর চাইতে বড় আমল তদবির আর কি হইতে পারে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করেন। সর্বোপরি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহর হুকুম পালন করবেন, যথাসম্ভব সব সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে আকুতি মিনতি এবং ক্ষমা প্রার্থনা করে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আমরা কোনো কুফরি, কোনো শিরকি, বেদেতি, কোনো জঘন্যতম খারাপ কাজের কথা এখানে বলা হয় নাই। ডাইরেক্ট কোরআন সুন্নাহ ভিত্তিক আপনাদেরকে কোরআনি আমল দেওয়া হলো। যদি ভালো লাগে এই আমলটি আপনি করতে পারেন। সর্বোপরি আমাদেরকে আপনারা জানাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই হুকুমগুলো, আমলগুলো করে আপনাদের দিল পরিবর্তন হয়েছে কিনা, আপনাদের মনের আশা কবুল হয়েছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, আমিন।